আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার ভিডিওতে বাংলাদেশ থেকে অনেক প্রবাসী ভাইয়েরা কমেন্ট করেছেন নতুনদের কলিং ভিসার মেডিকেল চালু হবে কবে। আবার অনেকেই কমেন্ট করেছেন মালয়েশিয়া নতুনদের কলিং ভিসার মেডিকেল চালু হবে কিনা। তাহলে চলুন সব তথ্য জেনে নিয়ে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, বাংলাদেশ থেকে মালয়েশিয়া শ্রমিক যাওয়ার অন্যতম প্রধান ধাপ হলো মালয়েশিয়া কলিং ভিসা। তো অনেক প্রবাসী ভাইয়েরা বলতেছেন মালয়েশিয়া কলিং ভিসা কি খুলছে? তাহলে আমি বলবো উত্তরটা একদম সোজা, এখনও কলিং ভিসা খুলে নাই। তবে আশার আলো হচ্ছে চলতি বছরের অক্টোবরের শেষের দিকে মালয়েশিয়ার নতুনদের কলিং ভিসা শুরু হবে। তবে এর আগে রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ ধাপ, যেগুলো পূরণ না হওয়া পর্যন্ত মালয়েশিয়া কলিং ভিসা সম্ভব নয়। এবং এখনও যেসব ধাপগুলো বাকি রয়েছে, প্রথমত বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে দ্বিপক্ষীয় চুক্তি স্বাক্ষর আলোচনা চলছে। এই চুক্তি স্বাক্ষর ছাড়া মালয়েশিয়া কলিং ভিসা সম্ভব নয় এবং মালয়েশিয়া এজেন্সি তালিকাভুক্ত এখনও মালয়েশিয়া গিয়ে পৌঁছায়নি এবং মালয়েশিয়ার নতুনদের কলিং ভিসার মেডিকেল এখনও চালু হয়নি। এর মানে এই ধাপগুলো সম্পন্ন হওয়ার পর মালয়েশিয়া কলিং ভিসার কর্মী যাওয়া শুরু করবে। এর আগে কর্মী যেতে পারবে না বা যাওয়া সম্ভব নয়। এবং বিশেষ করে মালয়েশিয়া নতুনদের কলিং ভিসার নতুন কিছু অফিসিয়াল আপডেট আসছে। সেখানে মালয়েশিয়া সরকার জানিয়েছে, মালয়েশিয়া সরকার নতুন একটি কর্মী নিয়োগ পরিকল্পনা চালু করেছে, যাতে প্রায় চব্বিশ লাখ সাতষট্টি হাজার সাতশো ছিয়াত্তর জন বিদেশি শ্রমিক নিয়োগ দেওয়া হবে এবং এটি হবে নতুন কলিং ভিসা ফ্রেমওয়ার্কের অধীনে। এবং মালয়েশিয়া অভিবাসন বিভাগের অফিসিয়াল ঘোষণা বলা হয়েছে যে ই ভিসা আবেদন এখন সব বিদেশিদের জন্য খোলা রয়েছে। যারা মালয়েশিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রয়েছে
তারা সবাই আবেদন করতে পারবে এই কলিং ভিসায়। এই ছিল আজকের সর্বশেষ আপডেট এবং তোমাদের সবাইকে জানাই শুভকামনা। ইনশাল্লাহ খুব শীঘ্রই মালয়েশিয়া যাওয়ার পথ আবার খুলে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরবর্তী আপডেটগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।